বলছে, ধুর পাগল, কাঁদছিস কেন? কালকেই তো দেখা হবে। সখা বলছে, কাল কথাটা ভাই ভালো না, ওই কালটা যদি আর আমার জীবনে না আসে, আমি তো তোর সাথে খেলা করতে পারবো না। ওই কাল যদি আমার জীবনে আসার আগে কাল দেব যদি আমার এই দেহ থেকে প্রাণটা নিয়ে যায়। জানিস রে গোপাল, আমি যখন গৃহে থাকি স্বপ্নেও তোকে দেখি, স্বপ্নের মধ্যেও গোপাল গোপাল বলে কেঁদে উঠি। মা যখন বলে যে তোর তো গোপালের সাথে নেই, তখন লজ্জা পেয়ে চোখ বন্ধ করে থাকি, মায়ের দিকে তাকাই না। গোপাল রে, এমন যদি কোনো পথ থাকতো তোকে সারা জীবনের জন্য যদি বেঁধে রাখতে পারতাম, সারা জীবনের মতো যদি তোকে নিজের কাছে বেঁধে রাখতে পারতাম রে গোপাল, তবে আনন্দ পেতাম। দেখুন, সারাদিন গোচারণ করার পরেও তাদের স্বাদ মেটে না, গোপালকে কাছে পাবো না রাতটুকু। আমার মতো নরাধম যে কতদিন গোবিন্দকে দর্শন করে না, কতদিন গোবিন্দ বলে কাঁদি না, শয়নে কোনোদিন গোবিন্দ দর্শন করি না, কখনো ঠাকুর ঘরে যেয়ে ভগবানের শ্রীরূপটা দর্শন করি না। বাবা, আমার ভিতরে তো সখ্য ভাব আসে না, আমি তো বলতে পারি না যে হে গোবিন্দ তোমায় আমি কবে দেখা পাবো। সখা যখন কান্না করছে, গোপাল বলছে যে এমন সখ্য রস না হলে কখনো বুঝতে পারতাম না সখ্য রসের মহিমাটা কি, বন্ধু কাকে বলে। কেউ যদি কারোর সাথে বন্ধুত্ব করতে যাও, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে কেমন ভাবে ছিলেন সেটি যদি কেউ হৃদয়ে ধারণ করতে পারে, তার মতো শ্রেষ্ঠ বন্ধুত্ব এই জগতে আর হয়।
না। সখা বলছে, গোপাল আমাকে একটি আশীর্বাদ করবি? গোপাল বলছে, ধুর পাগল, আমি কি আশীর্বাদ করতে পারি নাকি? বলে, তুই বল, তুই সব পারিস আমি জানি, তুই বল না একবার। বলে, বল কি বলবো আমি? কয়, আজ যদি রাত্রে আমার মৃত্যু হয় আমি তো আর তোর এই চাঁদ বদন দেখতে পারবো না। তুই আমার হয়ে একটু নারায়ণ শ্রী নারায়ণকে বলে দিবি, দ্বাপরের সবাই তো নারায়ণের পূজা করতেন, তুই আমার হয়ে একটু নারায়ণকে বলে দিবি যে অধম যেন জন্মে জন্মে তোর মতো সখা পায়, আর কিছু পাই বা না পাই তাতে কোনো দুঃখ নাই, তোমার হেন সখা যেন জনম জনম পায়। গোপাল আমার সখাকে বুকে ধরে কাঁদছে আর বলছে যে তোর মতো ভাই যেন ঘরে ঘরে হয়। আজকেও তো ভাতৃদ্বিতীয়া, আজকে ভাই ফোঁটা। এক এই বৃন্দাবনে যখন ভগবান ছিলেন তৎকালীন সময়ের এক কন্যা, এই গল্পটা বলে আমি বিশ্রামে রেখে দেব। তৎকালীন সময়ের এক কন্যা, তার কোনো ভাই ছিল না, সে নারায়ণের সামনে যেয়ে বলছে যে হে নারায়ণ, তুমি তো আমায় ভাই দিলে না, আমি কাকে ফোঁটা দেব বলো, কাকে বলবো যে যমের দুয়ারে যেন পরে কাটা, আমি যেন আমার ভাইকে নিয়ে ভালো থাকতে পারি। এই যে কত সুন্দর ছড়া কেটে ভাই ফোঁটা দেই, এই কথাগুলো যেন আমি বলতে পারি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমরে ফোঁটা, আমি দেই আমার ভাইরে ফোঁটা। আমি তো এই কথাগুলো কাউকে বলতে পারি না। নারায়ণকে বলে কাঁদছে। নারায়ণ মূর্তি থেকে বলছে, তুমি ভাই যাও, তুমি অদূরে বৃন্দাবনে দেখো নন্দের ঘরে গোপাল আছে, তাকে যে ভাই ফোঁটা দিয়ে আসো। যখন এমন কথা বলেছে, ছোট্ট বালিকা নন্দগ্রামে যে ভাই ফোঁটা যখনই দিতে গিয়েছে, আমার গোপাল বলে, আমার মতো খারাপ ভাই কি পৃথিবীতে আছে? আমার গোপাল বলছে, আমার মতো খারাপ ভাই কি পৃথিবীতে আছে? তুমি যে আমায় ভাই ফোঁটা দেবে, বিনিময়ে আমি তো তোমায় কিছু দিতে পারবো না, বরং তোমার সর্বনাশ করা ছাড়া আমি আর কিছুই পারবো না। তুমি কেন আমায় ভাই রূপে চাও? বালিকা বলছে, আমাকে নারায়ণ বলেছে নন্দগ্রামে যে গোপালকে ভাই ফোঁটা দিয়ে আসো। বলল, নারায়ণ বলেছে, তা দাও আমায় ভাই ফোঁটা। কিন্তু আমি আশীর্বাদ করছি তোমায়, জানো, এ যুগের পরবর্তী যুগে যদি কারোর ভাই না থাকে, সে যদি গোপালকে ভাই বলে স্মরণ করতে পারে, গোপালকে যদি একবার কোনো ভাই ফোঁটা দেয় কোনো বোন, আমি কথা দিচ্ছি নন্দরাজের পুত্র তাকে এ জন্মে নয়, জন্মে জন্মে তার ভাইয়ের দায়িত্ব আমি পালন করব। দেখুন ভাই, গোপাল তার ভক্তকে কত ভালোবাসে। একটি ছোট্ট বালিকা ভাই ফোঁটা দিতে এসেছিল বলে সে পুরো জগৎকে আশীর্বাদ করলেন। সুতরাং ভগবান ভক্তকে কতটা ভালোবাসে। ওই সখাকে যখন ভগবান বক্ষে ধরে বললেন, সুবল রে, ওরে শ্রীদাম, তোরা আমায় ভাই রূপে পাবি এই আশীর্বাদ চাস তো, আমি নারায়ণের কাছে বলছি তোদের মতো ভাই যেন আমি পাই। দেখুন, ভগবান হয়ে ভগবানের কাছে আশীর্বাদ চাচ্ছে যেন তোদের মতো ভাই আমি পাই, কারণ তার ভগবত্ব বৃন্দাবনে নাই। তিনি তার ভগবত্ব প্রকাশ করলে তার সখ্য রস আস্বাদন করা হবে না। এর জন্য বৃন্দাবনে গোপাল ভক্ত, নারায়ণ হচ্ছে ভগবান। যখন বৃন্দাবনে সখাদের মিলন ঘটে, যখন গোপাল গৃহে গেলেন, এই যে সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির উৎপত্তি কিন্তু ওখান থেকেই হয়েছে। গোপাল যখন গৃহে গেলেন, যশোদা মা গোপালকে বরণ করছে। কিভাবে বরণ করছে?
ওরে আরতি করে নন্দ রানী, বালক মুখ হে রে দাও তো সব নায়রি গণ রাখাল সব ঘেরে।
ভাই,
আরতি করে নন্দরানী বালক মুখ হে সুন্দরী গণ উলত দেয় রাখাল করো তালি। এবার সুন্দরী গণ উলত দেয় রাখাল করো তালি। দেখো মায়ে আমার আরতি করে গোপালের মায়ে আরতি করে, ওই না প্রাণের গোপাল কাছে পেয়ে সে মায়ের আনন্দে আরতি করে, যেন মায়ের আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না রে।
আনন্দ ধরে
ওই না আপন বক্ষে মায়ের গোপাল পেয়ে আনন্দ ধরে না রে। ওই না প্রাণের গোপাল কাছে পেয়ে আনন্দ ধরে না রে। রাধি সিংহ বেন যশোমতী মা বলে দিল দুনো ভাই,
হরি বল।
সাবাস নবনী দিল আরে রাম কানাই সেবা ছয় নবনী দিল আরে রাম কানাই তাদের আনন্দ হইরে হইরে গোপালের সেবা দিয়ে আনন্দ হইরে, তাদের আনন্দ হইরে, আনন্দ হইরে, প্রাণের গোপাল সেবা দিয়ে আনন্দ হইরে, প্রাণের গোপাল সেবা দিয়ে আনন্দ হইরে, আনন্দ হবে না কেন রে, আনন্দ হবে না কেন রে? বহু ভাগ্যের ফল সেবা, আনন্দ হবে না কেন রে? একবার এসে দিলে গো পালের সেবা, আনন্দ হইরে। তোমরা জয় দাও জয় দাও, সবাই জয় দাও জয় দাও, প্রেমানন্দ বহু কুলে জয় দাও জয় দাও, গোপালের সেবা কালে জয় দাও জয় দাও, তারি ভাগ্যে হয় কি না হয় জয় দাও জয় দাও। রাধা প্রাণের গোপাল সেবা করে, প্রাণের গোপাল সেবা করে, একবার বদন ভরে হরি বলে প্রাণের গোপাল সেবা করে।
যশোদা মা আরতি করলেন। আরতি করার কোনো সময় নেই, আরতি যখন তখন করা যায়। আমি একটু সন্ধ্যা আরতি করা হয়নি বলে একটু আরতিটা একটু স্মরণ করলাম, আরতিটা একটু স্মরণ করলাম। অনেক রাত হয়ে গিয়েছে, গোপাল মায়ের ঘরে গিয়েছে। আমি উত্তরা গোষ্ঠীর কিছুটা স্মরণ করেছি। গোবিন্দ যদি কৃপা করে আগামীকালকে সর্বচূড়ার যে মুকুটমণি, সেই রাসলীলা কিছুটা আস্বাদন করানোর চেষ্টা করব। যার বাড়ির পাশে যে আছে সবাইকে নিয়ে কালকে চলে আসবেন। কালকে মহারাসের মহানৃত্য হবে, সবাই চলে আসবেন, সবাইকে নাচতে হবে। যাই হোক, ভাগবত কখনো শেষ হয় না। ভগবানের মুখ মিশ্রিত বাণী, ভগবানের রূপ মাধুর্য, ভক্তের মুখনিসৃত বাণী কখনো শেষ হয় না, বিশ্রামে রাখা যায়। তা আমরা ভাগবত বিশ্রামে রাখবো, তার আগে একটু শর্ত আছে, আপনারা সকলে একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়িয়ে একটু ভজন করি, তারপরে আবার সবাই বসবেন। একটু।
তোর বলে দিয়েছে বলে রামধনু, আজি কেন তোর মুখে সুর নাই রে বেনু?